নমস্কার, আজকে আমি তোমাদের সাথে সহজভাবে মৌরি বাটাই স্বরপুঁটি মাছ রান্না করব। তো যেভাবে আমি করেছিলাম খুব কম সময়ে সহজভাবে sorputi mach ranna মৌরি বাটা দিয়ে, তো সেটাই শেয়ার করব। তো প্রথমে যেটা করেছিলাম, অবশ্যই মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছিলাম। মাছ ছিল আমার অল্প, সেটাই নিয়ে নিয়েছি, মাছের ডিম সহ নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে মাছটাকে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। মাছটা নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়ে আমি মশলাটা বানিয়ে নেব, মানে জিরা, মৌরি, আদা আর কাঁচা লঙ্কা আর সাথে পেঁয়াজ সবগুলো আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এবার রান্নাটা শুরু করব। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে আসার পরে এর ভিতরে একে একে আমি মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। এবার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য। মানে মাছগুলোকে আমি বেশ ভালোভাবে একটু ভেজে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। সবগুলো মাছ তুলে নেওয়ার পরে যে তেলটা ছিল মাছ ভাজার, আমি এই তেলেই রান্নাটা করে নেব, আর বেশি তেল দেবো না, যেহেতু অল্প মাছ, এই অল্প তেলেই হয়ে যাবে। এবার আমি ওই তেলের ভিতরে জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ মৌরি দিয়ে, সেটাই দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম, আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর দিয়েছিলাম ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছিলাম লবণ। এবার মশলাটাকে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। যখন এরকম তেল ছেড়ে যাবে তখন মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ঝোলটাকে জাল হতে দেব। ঝোলটা বেশ কিছু সময় জাল হওয়ার পরে আমি এর ভিতরে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুন্তির সাহায্যে মাছগুলোকে বেশ ঝোলের ভিতরে ডুবিয়ে দিলাম এবং একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, যাতে মাছগুলো বেশ ভালোভাবে ঝোলের ভিতরে থেকে সিদ্ধ হয়ে যায় এবং মাছের ভিতরে যেন তেল মশলা সব কিছু বেশ ভালোভাবে ঢোকে। এবার মাছটাকে আমি বেশ কিছু সময় একটু জাল হতে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, একটু আলতোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো মাছটা জাল করে নিয়েছি। দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে এসছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি আর একটু হালকাভাবে একটু নাড়িয়ে নেব। রান্নাটা কিন্তু মোটামুটি শেষ। এখন আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দেব এবং নামিয়ে সার্ভ করে নেব। তো এটাই ছিল তোমাদের সাথে আজকে আমার শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই আসছি, চলো টাটা।